উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন। প্রতি বছরের মতো এবছরও ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির বীর জওয়ানের উদ্দেশ্যে রক্তদান শিবির। এই দিনের এই অনুষ্ঠানে প্রায় পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন এবং বিভিন্ন সামাজিক কাজকর্ম মাধ্যমে স্বাধীনতা দিবস পালিত হয় এই দিন।
এর উনআশিতম স্বাধীনতা দিবস সারা দেশের সঙ্গে আমরাও পালন করছি, Indian Red Cross Society Purba Bardhaman district branch. আজ আমাদের এখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট শ্রীমতী আয়েশা রানী এ এবং আমাদের রেড ক্রসের উনি প্রেসিডেন্ট, উনি এসেছিলেন, আমাদের এখানে ফ্ল্যাগ হোস্টিং ওপেন করেছেন। তারপর আমাদের এখানে আমাদের প্রতিষ্ঠাতা জিন হেনরি ডুনান্টের গলায় মাল্যদান এই অনুষ্ঠানটি হয়েছে। তারপর ওপরে এসে ব্লাড ডোনেশন ওপেন হয়েছে। আমাদের এখানে এবারের ব্লাড ডোনেশনে মোটামুটি রক্তদাতার সংখ্যা পঞ্চাশ আমরা ধরে এগোচ্ছি, কারণ অন্যান্য বার একশোই ধরি, কিন্তু এবারের ডোনেশন সংখ্যা একটু কম হচ্ছে, কারণ আমরা বাইরে প্রচুর ব্লাড ডোনেশন করি, রেড ক্রস অর্গানাইজ করে প্রচুর ব্লাড ডোনেশন। এরপরেই আমার আরও দুটো ব্লাড ডোনেশন আছে, সেখানে একশো কুড়ি একশো তিরিশ এইসব আমার ভলিউম, এখানে কম হয়।
কারা সংগ্রহ করছেন রক্তটা? রক্ত সংগ্রহ কারা করছেন?
রক্ত সংগ্রহ বর্ধমান ব্লাড সেন্টার, এটাকে ব্লাড ব্যাংক বলা হতো, এখন ব্লাড সেন্টার বলা হয়, বিএমসি বর্ধমান।
সারাদিন বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আজ পালন হচ্ছে।
হ্যাঁ, মোটামুটি আজ আমাদের রেড ক্রসে এটা পালিত হয়। এটা আজ নয়, বিগত চল্লিশ বছর ধরে পালিত হচ্ছে, ট্র্যাডিশন আমাদের।
রক্তদান মহান কাজ, এই নিয়ে কি বলবেন?
অবশ্যই আমরা তো এই নিয়ে লোককে ইন্সপায়ার করি, লোককে সেমিনার করে বোঝাই যে রক্তদানের কী ইম্পর্টেন্সি আছে। একজন লোক সারা বছরে চারবারও রক্তদান করতে পারে না, এবং রক্ত যেহেতু নষ্ট হয়ে যায়, রক্তদান করা মানুষের জীবন বাঁচানো একটা বিরাট মহৎ কাজ। আমরা এই নিয়ে লোককে যতটা পারি তাদেরকে আমরা মোটিভেট করার চেষ্টা করি বিভিন্ন সেমিনারের মাধ্যমে বা বিভিন্ন জায়গায় বক্তব্য রাখতে গিয়ে।
আপনার নাম আর পরিচয় বলুন।
হ্যাঁ, আমার নাম সমীর দত্ত, আমি রেড ক্রসের office superintendent.
আপনার নাম আর পরিচয় বলুন। Thank you.
Hello.
তেরো।